ফ্রান্সের পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলার প্রধান কিছু বিশেষত্ব আজকে আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই ফ্রান্সের পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা, যা অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এবং ম্যাক্সিমাম খামারিদের এই অধিক পরিমাণ ওজন হয় ভাগ্যর চাকা খুলছে এই পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চার খামার করে। প্রিয় খামারি ভাই বোনেরা, এই পিকিং স্টার হাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ পানি ছাড়া এবং পানিতে দুই অবস্থাতেই সুন্দরভাবে লালন পালন করা যায়। তাই আপনারা দেখছেন আমাদের স্ক্রিনে ফুটফুটে সুন্দর অরিজিনাল এগ্রেটের পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা আপনার খামারে নিয়ে তুললেই আপনারা পাবেন সফলতার চাবিকাঠি। প্রিয় ভাই বোনেরা, অল্প খাবার খেয়ে থাকে এবং ব্যাপক মাংস উৎপাদন করায় বাংলাদেশে ম্যাক্সিমাম খামারিরা এখন হাঁসের খামার করে লাভজনক পর্যায়ে রয়েছে। তাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যারা ফ্যামিলির সঙ্গে থেকেই 20 পিস, 30 পিস, 50 পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলা অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। প্রিয় ভাই বোনেরা, এই পিকিং স্টার হাঁসের জাতগুলা সম্পূর্ণ পানিতে ন্যাচারাল খাওয়ার খাওয়াতে পারবেন এবং ব্যাপক মাংস উৎপাদন করতে পারবেন। এবং যারা খামারে লালন পালন করতে চান, অর্থাৎ মুরগির খামারে যারা পিকিং স্টার হাঁসের খামার করতে চান, তারা আজই যোগাযোগ করে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন এই ফ্রান্সের পিকিং স্টার হাঁসের খামার করে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। যারা মুরগির খামার করে ব্যাপকভাবে লসের সম্মুখীন হয়েছেন, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো এই পিকিং স্টার হাঁসের খামার করে আপনার ভাগ্যকে আপনি পরিবর্তন করতে পারেন। আজ।